ডোনাল্ড ট্রাম্প ফের এক চমকপ্রদ সিদ্ধান্ত নিলেন। নির্বাহী আদেশে আমেরিকার এডুকেশন ডিপার্টমেন্ট বন্ধের পথে হাঁটলেন মার্কিন প্রেসিডেন্ট। কিন্তু এই পদক্ষেপ এত সহজ নয়। কংগ্রেসের অনুমোদন ছাড়া দফতর পুরোপুরি বন্ধ করা সম্ভব নয়। চাকরিরত কর্মীদের একাংশ ছাঁটাই হয়েছে, বাজেটেও কাটছাঁট চলছে পুরোদমে। শিক্ষা সচিব লিন্ডা ম্যাকম্যাহনকে নির্দেশ দেওয়া হয়েছে রাজ্যগুলোর হাতে শিক্ষার ভার ফিরিয়ে দিতে। সরকারি তরফে সাফ বার্তা দেওয়া হয়েছে, কেন্দ্রীয় শিক্ষা ব্যবস্থার ওপর নিয়ন্ত্রণ কমিয়ে আঞ্চলিক স্বায়ত্তশাসন বাড়ানোই হচ্ছে মূল লক্ষ্য। কিন্তু প্রশ্ন উঠেছে, এত বড় সিদ্ধান্ত কি কেবল প্রেসিডেন্টের ইচ্ছেতেই সম্ভব? বিশেষজ্ঞরা বলছেন, ১৯৭৯ সালে কংগ্রেসের মাধ্যমে তৈরি এডুকেশন ডিপার্টমেন্টকে একতরফা বন্ধ করা আইনি দিক থেকে সহজ হবে না। রিপাবলিকানদের মধ্যে বহুদিন ধরেই কেন্দ্রীয় এডুকেশন ডিপার্টমেন্ট বন্ধের দাবি শোনা যাচ্ছিল। ১৯৮০-র দশক থেকে এই ইস্যু ঘুরে ফিরে এসেছে। কিন্তু ২০২০-এর পরবর্তী সময় থেকে বিতর্ক আরও উস্কে দেয় প্যারেন্টস রাইটস আন্দোলন। করোনাকালে স্কুল খোলার সময়সীমা, শিক্ষানীতিতে এলজিবিটিকিউ অন্তর্ভুক্তর মতো বিষয় নিয়ে প্রবল অসন্তোষ ছড়ায় একাংশের মধ্যে। তাই ফসলস্বরূপ ট্রাম্পের নতুন আদেশ বলে মনে করছেন বিশেষজ্ঞরা। ডেমোক্রেটরা ট্রাম্পের সিদ্ধান্তের বিরুদ্ধে সোচ্চার। তাদের দাবি, এডুকেশন ডিপার্টমেন্ট বন্ধ হলে প্রায় ৫০ মিলিয়ন ছাত্রছাত্রীর ভবিষ্যৎ অনিশ্চিত হয়ে পড়বে। বিশেষ করে প্রতিবন্ধী শিশু, নিম্ন আয়ের কলেজ পড়ুয়া এবং ফেডারেল স্টুডেন্ট লোনের সুবিধা নেওয়া শিক্ষার্থীদের অবস্থা আরও খারাপ হবে। ওয়াশিংটনে ইতোমধ্যেই একাধিক আইনি সংস্থা ট্রাম্প প্রশাসনের বিরুদ্ধে মামলা দায়ের প্রস্তুতি নিচ্ছে। মনে করা হচ্ছে, কংগ্রেসেও এই সিদ্ধান্তের বিরুদ্ধে তীব্র বিরোধিতা হবে। জনমতও ট্রাম্পের পক্ষে নয়। সাম্প্রতিক সমীক্ষা বলছে, প্রায় ২/৩ আমেরিকান এডুকেশন ডিপার্টমেন্ট বন্ধের সিদ্ধান্তকে সমর্থন করছেন না। তবে রাজনৈতিক মহল মনে করছে, এই বিতর্কের মধ্যে দিয়ে ট্রাম্প আসন্ন নির্বাচনকে কেন্দ্র করে তার কট্টর সমর্থকদের আরও একবার ঐক্যবদ্ধ করার চেষ্টা চালাচ্ছে। ফলে লড়াই এখানেই থামবে না, বরং আরও জমবে।